বিভিন্ন চাকরির পরীক্ষায় এই ধরনের প্রশ্ন প্রায় দেখা যায়, নিচের কোন সংখ্যাটি ক্ষুদ্রতম, which is the smallest number. এখানে দুটো সংখ্যা রয়েছে, তার মধ্যে দুটোই ভগ্নাংশ, এবং এই ভগ্নাংশ কোনটি ছোট কোনটি বড়, বা এটা আসতে পারে which is the largest number. এই ধরনের অঙ্কগুলো করতে আমাদের বেশ কিছুটা সময় লেগে যায়, কিন্তু আজকে আমি একটি ট্রিক্স আপনাদেরকে শেখাবো যাতে খুব কম সময়ের মধ্যে এই অঙ্কগুলোকে সলভ করতে পারবেন। তো দেখে নেওয়া যাক কিভাবে আমরা এই অঙ্কগুলোকে খুব কম সময়ের মধ্যে সলভ করব। প্রথমে আমরা 1 নম্বরের প্রশ্নটার অ্যান্সার করছি। এখানে রয়েছে 5/8, 5/8 এবং 6/11। তো এটা করার জন্য নিয়ম হচ্ছে এই প্রথম যে সংখ্যাটা রয়েছে তার লব দিয়ে দ্বিতীয় সংখ্যাটার হরকে গুণ করুন, অর্থাৎ এইভাবে আড়াআড়ি গুণ করুন। তাহলে 5 × 11 কত হয়? 55। এটা হচ্ছে প্রথম সংখ্যার ভ্যালু। প্রথম সংখ্যা কি করলাম আমরা? প্রথম সংখ্যার যে লব সেটা দিয়ে দ্বিতীয় সংখ্যার হরকে গুণ করলাম। এরপরে যেটা করবেন, দ্বিতীয় সংখ্যার লব দিয়ে প্রথম সংখ্যার হরকে গুণ করুন। তাহলে কত হবে? 6টা 48। এর মধ্যে যে সংখ্যাটা ছোট হবে বা যে সংখ্যাটা বড় হবে সেইটার ভ্যালু আপনি মানে ভাববেন যে সংখ্যার লব দিয়ে গুণ করেছিলেন সেই ভ্যালুটাকে। তার মানে 5, এই প্রথম সংখ্যার লব দিয়ে গুণ করেছিলেন 11কে করে 55 হয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি 55, এটা কি গ্রেটার দ্যান 48। সুতরাং এই সংখ্যাটা যেহেতু এর গুণফলের ভ্যালুটা বেশি এসছে, তাই এই সংখ্যাটা হবে বড়, এই সংখ্যাটা হবে ছোট। তার মানে এখানে অপশান এ যেটা আছে 5/8 is greater than 6/11। আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম। আচ্ছা, এবার আমরা এখানে বলেছিল ক্ষুদ্রতম কোনটি, তাহলে ক্ষুদ্রতম হবে কোনটি? এইটা হবে ক্ষুদ্রতম, আমাদের সঠিক অ্যান্সার হবে এইটা। এবারে নিচের কোন সংখ্যাটি বৃহত্তম, আমরা একই নিয়মে এটাও করব। তাহলে প্রথমে এই 1 দিয়ে 7কে গুণ করলে কত হবে? 7 হবে। আর এই 2 দিয়ে 5কে গুণ করলে কত হবে? 10 হবে। তাহলে 7 এবং 10-এর মধ্যে বড়কে নিশ্চয়ই 10, সুতরাং 10টা আমরা কে পেয়েছি কি দ্বিতীয় সংখ্যার লবকে গুণ করে পেয়েছি, সুতরাং আমরা এর ভ্যালু এই 10 ধরে নেব। সুতরাং আমরা বুঝতেই পারছি এটা 10 বড়, সুতরাং আমরা বলতে পারি এইটা বড় সংখ্যা, অর্থাৎ 5/7 এইটা হলো বৃহত্তম। এটা দেখা গেল দুটো সংখ্যার মধ্যে। যদি এরকম থাকে যদি এরকম থাকে যে নিচের কোন সংখ্যাটি বৃহত্তম, which is the largest number, তাহলে চারটি সংখ্যা যদি থাকে তখন আমরা কি করব? তাহলে চারটি সংখ্যা থাকলে আমরা যেটা করব, একই নিয়ম অ্যাপ্লাই করব। প্রথমে আমরা এই দুটো সংখ্যা এই এ এবং বি এর মধ্যে কম্পেয়ার করে নিই। এ আর বি এর মধ্যে কম্পেয়ার করলে কি হবে, আমরা প্রথমে এই 5 দিয়ে 13কে গুণ করব। 5 13 কত? 65। আর 6 দিয়ে 12কে গুণ করব, 6 12 কত? 72। সুতরাং বুঝতেই পারছেন যে 72 বড়, তার মানে বি হচ্ছে এই দুটোর মধ্যে বড়। তাহলে এখানে বৃহত্তম যেহেতু বলছে, তাহলে আমি এখানে এই দুটোর মধ্যে বিটা আমি বড় ধরে নিলাম, B is greater than A. এবার এই দুটোর মধ্যে একইভাবে কম্পেয়ার করুন। তো প্রথমে আমরা কি করব, এই 11-র সঙ্গে 8কে গুণ করব। 11 আর 8 গুণ করলে কত হবে? 8 11 88, 88। 3-এর সাথে এই 24কে গুণ করব, কত হবে? 3 24 72। বুঝতেই পারছেন, 88 is greater than 72। সুতরাং 88 আমরা এর লব দিয়ে গুণ করে পেয়েছি, সুতরাং সিটা বড়, অর্থাৎ C is greater than D. এইবার তাহলে আমরা এখানে পেয়েছি বি বড় আর এখানে পেলাম সি বড়, তাহলে বি এবং সি এদেরকে আমরা একইভাবে গুণ করে দেখব। তাহলে কি করব, এই বি এর লব দিয়ে আমরা এই 24 এটাকে গুণ করব। তাহলে 6 ইন্টু 24 গুণ করলে কত হবে? 6 এবং 24 গুণ করলে যেটা হবে 144। আর 11 আর 13 গুণ করলে কত হবে? 13 143, 143। তাহলে এই দুটোর মধ্যে 144 যেহেতু বড়, আর 144 আমরা পেয়েছি বি এর যে লব সেটা দিয়ে গুণ করে, তার মানে বি সি এর থেকে বড়। অর্থাৎ এখানে বলছে which is the largest number, তাহলে অবশ্যই এই চারটি যে সংখ্যা আছে ভগ্নাংশের সংখ্যা, তার মধ্যে সব থেকে বড় সংখ্যা হচ্ছে বি। তাহলে সঠিক অ্যান্সার হবে বি। খুব কম সময়ের মধ্যে আমরা এই টেকনিক ইউজ করে এই ধরনের যে কোনো প্রবলেম সলভ করতে পারি। এবার আমি আপনাদেরকে একটি হোমওয়ার্ক দিয়ে রাখছি, যারা সলভ করতে পারবেন 5 সেকেন্ডের মধ্যে তারা আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। কোন সংখ্যাটি ক্ষুদ্রতম? 3/4, 5, 4/5, 6/7, 7/8। এটা আপনাদের জন্য হোম টাস্ক থাকলো। এটা যারা যারা 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে করে ফেলতে পারবেন তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you ভিডিওটি দেখার জন্য। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।